আর এই চিকেনগুলো দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে, এই যে দেখুন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। ঘরোয়া কিছু সাধারণ মশলা দিয়ে যে চিকেনের এত সুন্দর একটা রেসিপি হয়, আপনারা কিন্তু আমার আজকের এই রেসিপিটি না দেখলে বুঝতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, Anuvar rannaghar-এ নতুন আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের চিকেন দিয়ে অসাধারণ স্বাদের একটি মজাদার রেসিপি তৈরি করে দেখাবো। আর সেই জন্য এখানে আমি নিয়েছি দেড় কিলো পরিমাণে হাড়সহ চিকেন। আর এই চিকেনটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিন্তু আজকের এই চিকেনটাকে কোনোভাবেই শুরুতেই ম্যারিনেট করার কোনো প্রয়োজন নেই, খুবই সহজ উপায় দেখিয়ে দেবো, প্লিজ শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সেই জন্য গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সাদা তেল। এখানে কিন্তু আপনারা এই রান্নাটা সরিষার তেলেও করতে পারেন। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এর ভিতরে অ্যাড করবেন হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গে চিকেনের টুকরোগুলো দিয়ে দিতে হবে। আমি যেহেতু একটু বেশি পরিমাণে চিকেনটা রান্না করছি তাই কিন্তু দুই ব্যাচেই চিকেনগুলোকে ভেজে নেব। এইভাবে যদি হালকা করে একটু চিকেনটাকে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু এই চিকেনটা বেশি সেদ্ধ হয়ে গলে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। আর চিকেনটা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই হাইতে রেখে ভেজে নেবেন। আর এইভাবে যদি একটু তেলের ভিতরে হলুদ গুঁড়োটা আগে দিয়ে চিকেনটাকে ভেজে নেওয়া হয় তাহলে কি হবে, এই গরম তেলের ভিতরে চিকেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে তেলটা ছিটকানোর কোনো ভয় থাকবে না। এইভাবে চিকেনটাকে এক মিনিটের মতো একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করে দিতে হবে সামান্য একটু লবণ। লবণটা কিন্তু আপনারা শুরুতেই দেবেন না, তাহলে কিন্তু আবার চিকেন থেকে জলটা বেরোতে পারে। এবার মোটামুটি হাই ফ্লেমে এই চিকেনটাকে এক মিনিটের মতো এইভাবে একটু ভেজে নিলেই হয়ে যাবে। প্রায় মিনিট খানেকের মতো আমি চিকেনটাকে এইভাবে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি তেল থেকে চিকেনগুলোকে তুলে নেব। আর একই প্রসেসে দ্বিতীয় ব্যাচের চিকেনগুলোকেও ভেজে নেব। তবে এই সময় কিন্তু হলুদ গুঁড়ো দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে তেলের ভিতরে যতটুকু হলুদ গুঁড়ো আছে এতেই কিন্তু চিকেনটা ভাজা হয়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে আমি দ্বিতীয় ব্যাচের চিকেনগুলোকেও একই রকম ভাবে ভেজে নিয়েছি, এগুলোকেও একই রকম ভাবে নামিয়ে নেব। আর তারপরে একই তেলের ভিতরে আবারও অ্যাড করব দুই টেবিল চামচ সাদা তেল। আর তারপরে এই তেলের ভিতরে আমি ফোড়ন হিসেবে কয়েকটি গোটা মশলা ব্যবহার করব। আর সেই জন্য নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, একটি বড় এলাচ, চার পাঁচটি শুকনো লঙ্কা, চার টুকরো দারচিনি, চার পাঁচটি লবঙ্গ, চার পাঁচটি এলাচ আর এক টেবিল চামচ গোটা জিরে। সমস্ত ফোড়নগুলোকে একই সঙ্গে দিয়ে দিয়েছি। আর এবার আমি এই ফোড়নগুলোকে হালকা করে একটু ভেজে নেব। ফোড়নগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি এই তেলের ভিতরে অ্যাড করব বড় সাইজের চারটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে চেষ্টা করবেন এইভাবে একটু ঝিরিঝিরি করে কুচিয়ে নেওয়া।
মিডিয়াম হাই ফ্লেমে এই পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটা দেখুন একদমই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব ছোট হাফ চা চামচ চিনি। এইভাবে যদি মশলা কষানোর শুরুতে সামান্য কয়েক দানা একটু চিনি দেওয়া হয় তাহলে কি হবে, এই যে মাংসের রংটা কিন্তু খুবই সুন্দর আসবে। আর তাছাড়া এইভাবে একটু তেলের সঙ্গে কষিয়ে নেওয়ার কারণে কিন্তু এই যে চিকেনের ভিতরে যে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে সেটাও কিন্তু লাগবে না। চিনিটাকে দিয়েও আমি এইভাবে কয়েক সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নেব। আর তারপরেই আমি এর ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচ আদা বাটা আর দুই টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকে পেঁয়াজের সঙ্গে মিনিট দুয়েক এইভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে একটু কষিয়ে নিলে কি হবে, আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে না সেটা কিন্তু একদমই চলে যাবে। আমি যেহেতু আজকে একটু বেশি পরিমাণে চিকেনটা রান্না করছি তাই মশলার উপকরণগুলোও কিন্তু একটু বেশি বেশি দিচ্ছি। তবে আপনারা যতটা চিকেন রান্না করবেন এই আন্দাজ করেই কিন্তু মশলার উপকরণগুলো দিয়ে দেবেন। এই যে দেখুন বন্ধুরা, আদা রসুনটাও কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি কষিয়ে নেওয়া মশলার ভিতরে কয়েকটি শুকনো গুঁড়ো মশলার উপকরণ অ্যাড করব। আর সেই জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, দুই টেবিল চামচ জিরে গুঁড়ো, দুই টেবিল চামচ ধনে গুঁড়ো, দুই টেবিল চামচের একটু বেশি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলার ভিতরে সামান্য একটু জল দিয়ে দেব। তারপরে এই মশলাটাকে মিডিয়াম লো ফ্লেমে খুব ভালোভাবে একবার কষিয়ে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবার আমি এই কষিয়ে নেওয়া মশলার ভিতরে অ্যাড করব বড় সাইজের দুটো পাকা টমেটোর পিউরি, সেই সঙ্গে সামান্য একটু জল দিয়ে দেব। এবার কিন্তু আবারও এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় মশলাটা কষানোর জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে কষিয়ে নিতে হবে। মশলাটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আশা করছি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে মশলাটাকে ঠিক কিভাবে কষিয়ে নিতে হবে। এই যে দেখুন মশলার ভিতরে কিন্তু একটা হালকা দানা দানা ভাব চলে আসবে, ঠিক এরকম ভাবেই কষিয়ে নিতে হবে। আর উপরেও কিন্তু তেলটা খুব ভালোভাবে একেবারে ছেড়ে দেবে। আর ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে আমি এর ভিতরে অ্যাড করব দুই টেবিল চামচ টক দই। টক দইটাকে কিন্তু আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একেবারে সিমিয়ে দিয়ে দইটা মেশাবেন, তা নাহলে কিন্তু দইটা আবার ফেটে যাওয়ার ভয় থাকবে। এবার দইটাও আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপরে আবার ফাইনালি দুই এক মিনিটের মতো এইভাবে কষিয়ে নেব। এবার কিন্তু মশলাটাকে আমি ফাইনালি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এবার এই কষিয়ে নেওয়া মশলার ভিতরে অ্যাড করব ভেজে রাখা চিকেনটা।
আর চিকেনটা দেওয়ার পরপরই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে হাই করে দিতে হবে। যেহেতু এখানে আমি একটু বেশি পরিমাণে চিকেনটা করছি, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েই কষিয়ে নিতে হবে। আপনারা যদি চিকেনের পরিমাণটা একটু কম দেন তাহলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলেই হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে কিন্তু আমি চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার কিন্তু এই চিকেনটাকে মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা, চিকেনটাকে আমি মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই চিকেনের ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকেও চিকেনের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখেই মোটামুটি এই চিকেনটাকে আট থেকে দশ মিনিটের মতো কষিয়ে নেব। এইভাবে কিন্তু একটু সময় নিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে কি হবে, এই যে রান্নার স্বাদটা বেড়ে কিন্তু একেবারে দ্বিগুণ হয়ে যাবে। তবে এই দশ মিনিটের ভিতরে কিন্তু চিকেনটাকে মাঝে মাঝে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে কিন্তু আবার নিচ থেকে ধরে যেতে পারে। আর এবার আমি আপনাদের ঠিক পাঁচ মিনিটের মাথায় দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, চিকেন থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আমি কিন্তু চিকেনটা আগেই হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, তবুও দেখুন কতটা জল বেরিয়েছে। এইভাবে যদি আপনারা চিকেনটাকে না ভেজে সরাসরি এইভাবে রান্না করেন তাহলে কিন্তু এই চিকেন থেকে আরো অনেকটা জল বেরোবে। সেক্ষেত্রে কি হবে, এই চিকেনটা খুব বেশি একেবারে ছাড়া ছাড়া হয়ে যাবে আর এর ভিতরে কিন্তু একটা রাবারি ভাব চলে আসবে। খেতে কিন্তু চিকেনটা একদমই ভালো লাগবে না। এইভাবে আরো কিন্তু পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি কষিয়ে নেব। এই যে বন্ধুরা, চিকেনটাকে কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। চিকেনের উপরে কিন্তু দেখুন তেলটা খুব ভালোভাবে একেবারে ছেড়ে দিয়েছে। এই যে বন্ধুরা, চিকেনটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, চিকেনের উপরে কিন্তু তেলটা খুব ভালোভাবে ছেড়ে দিয়েছে। এই যে মোটামুটি চিকেনটা কষানোর সময়তেই কিন্তু চিকেনটাকে এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে। আর তারপর টোয়েন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিতে হবে জলটা দেওয়ার পর। আর সেই জন্য দেখুন আমি এখানে দিয়ে দিচ্ছি মোটামুটি দেড় কাপের মতো জল। এখানে কিন্তু জলটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এই রান্নাটা কিন্তু খুব বেশি একেবারে ঝোল ঝোল হবে না। জলটা দিয়েও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই সময় আপনারা লবণটাকে হালকা করে একটু চেক করে নেবেন, যদি কম হয় এই সময়টাতেই দিয়ে নেবেন। আর এবার আমি জলটা দিয়ে দেওয়ার পরে চিকেনটাকে আবারও রান্না করে নেব হাই ফ্লেমে মোটামুটি পাঁচ মিনিটের মতো। মোটামুটি চিকেনটা রান্না হতে দশ থেকে পনেরো মিনিটের মতো কিন্তু সময় লাগে। পনেরো মিনিটের মধ্যেই কিন্তু চিকেনটা খুব ভালোভাবেই রান্না হয়ে যাবে। বাড়িতে যদি আপনাদের হঠাৎ করে অতিথি চলেও আসে তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এক কিলো হোক কিংবা দুই কিলো হোক, যতটাই মাংস হোক না কেন, এই যে মাত্র দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। ব্যাস বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট। এই যে দেখুন, আগের কালারটা আর এখনকার কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এর ভিতরে কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। দেখতে কিন্তু দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। ব্যাস, এবার আমি সবশেষে এর ভিতরে অ্যাড করব এক টেবিল চামচ গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়োটাও ভালোভাবে মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে সিমে রেখেই গরম মশলা গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গরম মশলা গুঁড়োটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর তারপর এইভাবে পাঁচ মিনিটের মতো দমে রেখে দেবো। পাঁচ মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। দুপুরবেলার গরম গরম ভাতের সঙ্গেও কিন্তু এটা আপনারা অনায়াসে খেতে পারেন, আবার ফ্রায়েড রাইস, লুচি, রুটি, পরোটার সঙ্গেও কিন্তু খেতে পারেন। সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এবার আমি গরম গরম এই চিকেনটাকে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, চিকেন কারিটা আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখুন বন্ধুরা, কি বন্ধুরা দেখে এখনই লোভ লাগছে তো? আপনারা দেখতেই পেলেন ঘরোয়া কয়েকটি সাধারণ মশলা দিয়ে কিন্তু আমি তৈরি করেছি। আর এই চিকেনগুলো দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। এই যে দেখুন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই যে দেখুন বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই চিকেন কারি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।